মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে ত্রাণ বিতরণ কর্মসূচি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আব্দুল হাদির পাঠানো ভিডিও তথ্যচিত্রে। গত 27শে অগস্ট 2024 ইংরেজি তারিখে ২০ নং কৈতলা দক্ষিণ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বন্যা কবলিত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ও বুড়িচং কুমিল্লার উদ্দেশ্যে একটি টিম রওনা হয়। কৈতলা দক্ষিণ ইউনিয়নে ১ থেকে ৯ নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দিনরাত পরিশ্রম করে দুর্গত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই ত্রাণ বিতরণ কর্মসূচি অব্যাহত রেখেছেন এবং তারা সমাজের বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক কাজে অংশগ্রহণের দ্বারা তাদের এই মানবিক কার্যক্রম অব্যাহত রাখবেন বলে তারা সিটিজি ক্রাইমকে জানিয়েছেন। এ বিষয়ে কৈতলা দক্ষিণ ইউনিয়নের বিএনপির সভাপতি বলেন, আমরা দলবল নির্বিশেষে কাজ করছি। আমাদের কাছে কোনো দলই ব্যাপার না। আমরা মানব সেবায় কাজ করছি, আর সকল মানুষই এই মানব সেবার অন্তর্ভুক্ত। আমরা চেষ্টা করছি সকলের পাশে দাঁড়ানোর এবং সকলকে সাহায্য করার, এবং আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব।